আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে অষ্টম শ্রেণীর অনুশীলনী চার দশমিক দুই একষট্টি পৃষ্ঠার বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ চ্যাপ্টারের ছয় নং প্রশ্নটি সমাধান করব। তো ছয় নম্বর প্রশ্নটি আছে হচ্ছে পি মাইনাস কিউ সমান ফাইভ, পি কিউ সমান হচ্ছে থ্রি হলে P cube minus Q cube এর মান নির্ণয় করো। তো যেহেতু অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে, তারপর হচ্ছে এখানে পি মাইনাস কিউ সমান ফাইভ দেওয়া আছে, তো লিখবো হচ্ছে পি মাইনাস কিউ সমান হচ্ছে ফাইভ। তারপরে এখানে দেওয়া ছিল হচ্ছে পি কিউ সমান থ্রি, তো লিখবো পি কিউ সমান হচ্ছে থ্রি। তো এখানে ছিল P cube minus Q cube এর মান নির্ণয় করো। তো যেহেতু প্রশ্নে মান নির্ণয়ের কথা বলেছে তো লিখবো হচ্ছে প্রদত্ত রাশি। সুতরাং প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি বলতে প্রশ্নে যা আছে সেটাকে বোঝায়। তো প্রশ্নে ছিল P cube minus Q cube, তো এটা হবে হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। আর A cube minus B cube সূত্রটা হচ্ছে A cube minus B cube সমান হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তো এখানে সূত্রে ছিল এ, যেখানে এ আছে সেখানে পি বসাবো, আর যেখানে বি আছে সেখানে হচ্ছে কিউ বসাবো, তাহলে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হয়ে যাবে। তো এখানে আছে হচ্ছে P cube minus Q cube, তো আমরা লিখবো হচ্ছে এখানে ছিল প্রথমে এ মাইনাস বি, তো আমরা এখানে লিখবো পি মাইনাস কিউ, তারপর হচ্ছে সূত্রের কিউব দিব, পরে ছিল প্লাস থ্রি, তারপরে ছিল এ বি। এ বলতে হচ্ছে এখানে পি কে বোঝাচ্ছে আর বি বলতে হচ্ছে কিউ কে বোঝাচ্ছে, তারপর হচ্ছে ইন্টু চিহ্ন দিব অর্থাৎ ব্র্যাকেট, তারপর ছিল এ মাইনাস বি, এ বলতে হচ্ছে পি কে বোঝাচ্ছে, তারপরে সূত্রে মাইনাস, আর বি বলতে হচ্ছে কিউ কে বোঝাচ্ছে, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, এখানে ছিল P minus Q, P minus কিউর মান দেওয়া আছে হচ্ছে ফাইভ, তো আমরা এখানে ফাইভ লিখবো, তারপর ব্র্যাকেট দিব, উপরে কিউব ছিল কিউব দিব, পরে প্লাস ছিল প্লাস দিব, থ্রি, পরে হচ্ছে ইন্টু দিব, পি কিউ মান দেওয়া আছে থ্রি, তো পি কিউর পরিবর্তে লিখবো হচ্ছে থ্রি, তারপর আবার ইন্টু দিব, পরে ছিল পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে হচ্ছে ফাইভ, তারপরে সমান দিব, পি এর পাওয়ার কিউব ছিল, তার মানে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা হচ্ছে তিনবার আছে, তো ফাইভ আছে তিনবার, তিনটা ফাইভ যদি গুণ করি তাহলে হয় হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, সেই পঁচিশ দিয়ে আবার পাঁচকে গুণ দিব, তো পাঁচ পঁচিশে হবে একশত পঁচিশ, অর্থাৎ ফাইভের কিউব করলে হয় হচ্ছে বা ফাইভের ঘন করলে হয় হচ্ছে একশত পঁচিশ, ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, পরে প্লাস ছিল প্লাস দিব, এখানে হচ্ছে সংখ্যাগুলো গুণ দিব, কারণ মাঝখানে কিন্তু ইন্টু চিহ্ন আছে। তো থ্রি দিয়ে থ্রি কে গুণ দিলে হয় তিন থ্রিকে নয়, নয় দিয়ে আবার ফাইভ কে গুণ দিব, অর্থাৎ পাঁচ নং পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ হবে। তো এখন হচ্ছে যোগ করব, তো এককের সাথে একক যোগ করব, একক হচ্ছে এখানে ফাইভ আর এখানে হচ্ছে ফাইভ, ফাইভ ফাইভ যোগ করলে হচ্ছে টেন, টেনের হবে হচ্ছে জিরো, হাতে আছে ওয়ান, ওয়ান যাবে হচ্ছে ফোরের সাথে, তাহলে ফাইভ, ফাইভ আর টু যোগ করলে হয় হচ্ছে সেভেন। তারপরে শতকের ঘরে কিছু নাই, এখানে শতকের ঘরে ওয়ান আছে, তো ওয়ানটা লিখে দিব, তার মানে এখানে হবে হচ্ছে ওয়ান হান্ড্রেড সেভেন্টি। তো যেহেতু এখানে আর কিছু করা যাবে না, তো উত্তর পেয়ে গেছি, তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার। রাফ করেছি, রাফটা কেটে দিব। তো এটাই হচ্ছে ছয় নাম্বার অঙ্কটির সমাধান। এখন হচ্ছে সাত নাম্বার অঙ্কটির সমাধান করব। তো সাত নাম্বার প্রশ্নটি আছে হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই সমান থ্রি হলে X cube minus eight Y cube minus eighteen X Y এর মান নির্ণয় করো। যেহেতু এই অঙ্কটার সমাধান করব, তো লিখে নিয়েছি সমাধান। তো সমাধান করার জন্য প্রথমে লিখবো হচ্ছে দেওয়া আছে, অর্থাৎ যেগুলো দেওয়া আছে আগে সেগুলো লিখে নিতে হবে। দেওয়া আছে, এখানে দেওয়া ছিল হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই সমান থ্রি, তো লিখবো হচ্ছে এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে থ্রি। তারপর এখানে প্রশ্নে ছিল X cube minus eight Y cube minus eighteen X Y এর মান নির্ণয় করো। যেহেতু প্রশ্নে মান নির্ণয়ের কথা বলেছে, তো আমরা এখানে লিখবো সুতরাং প্রদত্ত রাশি, মান নির্ণয় করতে বললে প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি, আর প্রদত্ত রাশি বলতে হচ্ছে প্রশ্নে যা আছে সেটাকে বোঝায়। তো এখানে লিখবো হচ্ছে X cube minus eight Y cube minus eighteen X Y, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এইট ওয়াই কিউব এটাকে ভাঙাবো, তো এখানে লিখতে পারি হচ্ছে এক্স হোল কিউব মাইনাস এইটের ঘনমূল হচ্ছে টু, তো আমরা এখানে লিখতে পারি হচ্ছে two Y whole cube minus পরে যা ছিল তাই লিখবো এইটিন এক্স ওয়াই, তো সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এই ব্র্যাকেটেরটাকে এ ধরবো আর এই ব্র্যাকেটেরটাকে বি ধরবো, অর্থাৎ তাহলে হবে হচ্ছে A cube minus B cube, R A cube minus B কিউবের সূত্র হচ্ছে A cube minus B cube সমান হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তো এখানে ছিল এ, এ বলতে হচ্ছে প্রথম পদ বুঝবো আর বি বলতে হচ্ছে এখানে দ্বিতীয় পদটাকে বুঝবো। তো এখানে ছিল এ মাইনাস বি, এ বলতে হচ্ছে প্রথম পদ, তো প্রথম পদ ছিল এক্স, পরে সূত্রে ছিল মাইনাস বি, মাইনাস বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে ছিল হচ্ছে টু ওয়াই, তারপর ব্র্যাকেট দিব, উপরে হচ্ছে এখানে হোল কিউব ছিল, হোল কিউব দিব, পরে প্লাস ছিল প্লাস দিব, থ্রি ছিল থ্রি দিব, পরে ছিল এ বি, এ বলতে হচ্ছে প্রথম পদ, প্রথম পদে এক্স ছিল এবং দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে হচ্ছে টু ওয়াই ছিল, তারপর হচ্ছে ইন্টু এ মাইনাস বি, তো ইন্টু দিব, এ বলতে হচ্ছে প্রথম পদ এক্স ছিল, পরের সূত্রে মাইনাস, আর বি ছিল, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদে ছিল হচ্ছে টু ওয়াই। তারপর এখানে বাকি যা আছে তাই লিখে দেব, বাকি ছিল হচ্ছে মাইনাস এইটিন এক্স ওয়াই, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন এক্স মাইনাস টু ওয়াই এর মান কিন্তু থ্রি দেওয়া আছে, তো এক্স মাইনাস টু ওয়াই এর পরিবর্তে লিখবো হচ্ছে থ্রি, পরে হোল কিউব দিব, পরে এখানে প্লাস ছিল প্লাস দিব। এখন সংখ্যাগুলো এখানে গুণ দিয়ে দিব, থ্রি দিয়ে টুকে গুণ দিলে হয় তিন দুগুণে ছয়, এক্স ওয়াই ছিল তো এক্স ওয়াইটা দিয়ে দিব, তারপর ইন্টু চিহ্ন দিব, এক্স মাইনাস টু এর মান কিন্তু থ্রি দেওয়া আছে, তো এখানে লিখবো হচ্ছে থ্রি, পরে এখানে বাহিরে যা আছে তাই লিখবো এইটিন এক্স ওয়াই, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব, থ্রির কিউব করলে হয় হচ্ছে সাতাশ, অর্থাৎ যেহেতু ব্র্যাকেটের উপরে কিউব আছে তার মানে ব্র্যাকেটের ভিতরে এটা তিনবার আছে, তো থ্রি যদি তিনবার হয় তাহলে দেখুন তিন ত্রিকে নয়, নয় দিয়ে আবার তিনকে গুণ দিলে তিন নং সাতাশ হয়, তো থ্রি কিউব মানে হচ্ছে টোয়েন্টি সেভেন, তারপর প্লাস ছিল প্লাস দিব। এখন এখানে যেহেতু মাঝখানে ইন্টু চিহ্ন আছে তো এখানে সংখ্যাগুলো গুণ দিতে হবে, তিন ছয় আঠারো, পরে এক্স ওয়াই ছিল এক্স ওয়াই লিখবো, পরে ছিল মাইনাস এইটিন এক্স ওয়াই, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখানে দেখুন প্লাসের এইটিন এক্স ওয়াই ছিল আর এখানে মাইনাসের এইটিন এক্স ওয়াই ছিল, দুটো বাদ যায়, তাহলে এখানে থাকবে হচ্ছে টোয়েন্টি সেভেন। যেহেতু এটা মান নির্ণয়ের কথা বলেছে তো শেষে লিখবো হচ্ছে অ্যান্সার। তো এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে সাত নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান করব। তো আট নম্বর প্রশ্নটি আছে হচ্ছে ফোর এক্স মাইনাস থ্রি সমান ফাইভ হলে প্রমাণ করো যে sixty four x cube minus twenty seven minus one hundred eighty x সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। তো যেহেতু অঙ্কটার সমাধান করবো লিখে নিয়েছি সমাধান। তো এটার সমাধান করার জন্য আমরা প্রথমে দেওয়া আছে যা সেগুলো আগে লিখে নিব। দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে ফোর এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে ফাইভ, তো লিখবো ফোর এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে ফাইভ। তারপর ছিল প্রমাণ করো যে এত সমান এত, তো যেহেতু প্রমাণ করো আছে তো লিখতে হবে হচ্ছে লেফট হ্যান্ড সাইড, প্রমাণ করো অথবা দেখাও যে থাকলে লেফট হ্যান্ড সাইড লিখতে হয়। এখন লেফট হ্যান্ড সাইড বলতে বোঝায় হচ্ছে এই যে সমান চিহ্ন আছে তার বাম পাশেরটাকে বাম পক্ষ বোঝায় বা লেফট হ্যান্ড সাইড, আর আর ডান পাশেরটাকে রাইট হ্যান্ড সাইড। তো এখন লেফট হ্যান্ড সাইড যেহেতু লিখেছি সমানের বাম পাশেরটা লিখবো। সমানের বাম পাশে ছিল sixty four x cube minus twenty seven minus one hundred eighty x. এখন এই বাম পাশে অঙ্কটা সমাধান করে আমরা যদি একশো পঁচিশ পাই তাহলে বুঝতে পারবো যে আমাদের অঙ্কটা সঠিক হয়েছে। তো সমান চিহ্ন দিব, এখন ঘনমূল করব, তো সিক্সটি ফোরের ঘনমূল হচ্ছে ফোর, তো এখন ফোর লিখবো, পরে এক্স ছিল এক্স দিব, আর কিউবটা হচ্ছে উপরে দিয়ে দেবো ব্র্যাকেটের, তারপরে মাইনাস দিব। এখন হচ্ছে টোয়েন্টি সেভেন ছিল, টোয়েন্টি সেভেনের ঘনমূল করলে হয় হচ্ছে থ্রি, তো এখানে থ্রি লিখবো আর উপরে কিউব দিয়ে দিব, মাইনাস পরে বাকি যা আছে তাই লিখবো একশো আশি এক্স। তো এখানে প্রথম যে ব্র্যাকেটটা আছে একে ধরবো এ, আর দ্বিতীয় যে ব্র্যাকেটটা আছে তাকে ধরবো বি, তাহলে হয় হচ্ছে A cube minus B cube. তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা জানি হচ্ছে A cube minus B cube সমান হচ্ছে A minus B whole cube plus three A B into A minus B. তো এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এখানে এ আছে, এ বলতে হচ্ছে প্রথম পদ বুঝবো আর বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ বুঝবো। তো এখানে এ মাইনাস বি ছিল, এ বলতে প্রথম পদ, তো প্রথম পদ ছিল হচ্ছে ফোর এক্স, তারপর হচ্ছে ছিল মাইনাস, মাইনাস দিব, পরে ছিল বি, বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ থ্রি ছিল, পরে ব্র্যাকেটের উপরে কিউব ছিল দিব, তারপর ছিল প্লাস থ্রি, তো প্লাস থ্রি দিয়েছি, তারপর ইন্টু দিব এ বি আছে, এ বলতে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ ছিল ফোর এক্স আর বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ, তো দ্বিতীয় পদে ছিল হচ্ছে থ্রি, তারপর আবার ব্র্যাকেট দিব, পরে ছিল এ মাইনাস বি, এ বলতে প্রথম পদ অর্থাৎ ফোর এক্স, তারপর মাইনাস দিব, আর বি বলতে হচ্ছে দ্বিতীয় পদ অর্থাৎ থ্রি, তারপর বাকি যা আছে তাই লিখবো minus one hundred eighty x, তারপর হচ্ছে সমান চিহ্ন দিব। এখন ফোর এক্স মাইনাস থ্রি সমান কিন্তু আমরা ফাইভ জানি, তো ফোর এক্স মাইনাস থ্রি সমান হচ্ছে ফাইভ দিব, আর উপরে কিউব দিব, পরে প্লাস ছিল প্লাস দিব। এখন এখানে সংখ্যাগুলো গুণ করে দিব, থ্রি দিয়ে ফোর কে গুণ দিলে তিন চারে বারো, বারো দিয়ে আবার তিনকে গুণ দিলে তিন বারো ছত্রিশ, অর্থাৎ থার্টি সিক্স এক্স, এক্স ছিল এক্স দিয়েছি, পরে ইন্টু দিব, আর ফোর এক্স মাইনাস থ্রি সমান কিন্তু আমরা ফাইভ জানি, তো এখানে এটুকুর মান আমরা ফাইভ লিখে দিব, পরে বাকি যা আছে তাই দিব, minus one hundred eighty x. এখানে ফাইভের উপর হোল কিউব আছে, তো ফাইভের কিউব করলে হয় হচ্ছে একশত পঁচিশ, অর্থাৎ ব্র্যাকেটের উপরে যেহেতু কিউব আছে ব্র্যাকেটের ভিতরটা তিনবার আছে, তো ফাইভ তিনটা আছে, তিনটা ফাইভ গুণ দিলে হয় হচ্ছে পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ দিয়ে আবার পাঁচকে গুণ দিলে পাঁচ পঁচিশে হয় একশত পঁচিশ, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ হয় লিখেছি, পরে প্লাস ছিল প্লাস দিব। এখন হচ্ছে সংখ্যাগুলো গুণ দিব, তো ফাইভ দিয়ে প্রথমে সিক্সকে গুণ দিব, পাঁচ ছয় তিরিশ, তিরিশে হয় হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে তিন, পাঁচ দিয়ে তিনকে গুণ দিলে তিন পাঁচে পনেরো, পনেরো আর হাতে তিন হয় হচ্ছে আঠারো, অর্থাৎ এইটিন হবে, অর্থাৎ ওয়ান হান্ড্রেড এইটি। আর শেষে এক্স ছিল এক্স দিয়ে দিব, পরে minus one hundred eighty x. এখন সমান চিহ্ন দিব, এখানে যা ছিল তাই লিখে দিব ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, আর এখানে হচ্ছে একশো আশি এক্স, এটা হচ্ছে যোগের আর এটা হচ্ছে বিয়োগের, তো বাদ যায়। তো আমরা কিন্তু একশো পঁচিশ পেয়েছি, আমাদের কিন্তু এখানে ছিল সমানের ডান পাশে একশো পঁচিশ, অর্থাৎ ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মিলে গেছে। তো আমরা যেহেতু ডান পাশ মিলে গেছে, তো আমরা এখানে লিখব হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ডান পক্ষের ইংরেজি হচ্ছে রাইট হ্যান্ড সাইড। আর যেহেতু এখানে প্রশ্ন বলেছে প্রমাণ করো, যে প্রমাণ করো ইংরেজি হচ্ছে প্রুভড, তো এখানে ব্র্যাকেট দিয়ে আমরা প্রুভড লিখে দিব, P R O V E D proved. আর যদি বাংলা লিখতাম তাহলে লিখতাম হচ্ছে প্রমাণিত হলো। তো এটাই হচ্ছে আট নম্বর অঙ্কটির সমাধান।